আরজি করে আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে, তাই দফা এক দাবি এক।
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি।
কাদম্বিনী কাণ্ডে যখন উত্তাল রাজ্য তথা দেশ, তখনই রাজ্য বিধানসভায় বিশেষ অধিবেশনে পাশ হয়ে গেল অপরাজিতা বিল 2024। তবে শান্তিপূর্ণভাবে নয়, সেখানেও থেকে গেল স্লোগান পাল্টা স্লোগানের রেশ। একদিকে মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে স্লোগান দিয়ে শেষ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আরজি করে আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে, তাই দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
এইসব যাবে না। This slogans will not go.
দফা এক দাবি এক,
এগুলো this cannot be a part of the discussion.
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি।
পাল্টা নিজের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেশের লজ্জা বলে নিশানা করেন মুখ্যমন্ত্রী। ভাষণের শেষে উল্টে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হলেন খোদ শাসক দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি।
এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে পাল্টা বিধানসভা থেকে বের হয় বিজেপির বিধায়কদের মিছিল। ধর্মতলার উদ্দেশ্যে সেই মিছিলের সর্বাগ্রে যোগ দেন শুভেন্দু অধিকারী।
এই মুহূর্তে আমরা আছি রাজভবনের সামনে। কিছুক্ষণ আগেই বিধানসভা থেকে বের হয়েছে বিজেপি বিধায়কদের মিছিল, নেতৃত্বে রয়েছেন শুভেন্দু অধিকারী এবং এই মিছিল থেকে কিন্তু একটাই স্লোগান উঠছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। অর্থাৎ এই আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতেই এই মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে ধর্মতলায়। বিজেপির যে ধর্ণা মঞ্চ আছে সেখানে গিয়ে নেতৃত্বরা বক্তব্য রাখবেন।
মিছিলে হাঁটতে হাঁটতে পুলিশের উদ্দেশ্যেও কটাক্ষ ছুড়ে দেন বিরোধী দলনেতা।
ইউনিফর্ম বন্ধ হয়েছে পুলিশের, 34% ডিএ নেই, 34% ডিএ নেই, তারপরেও মমতার কথায় দাঁড়িয়ে আছে। 34% ডিএ দেয়নি, এক একজন 20,000 টাকা কম পাচ্ছে।
বিরোধী দলনেত্রী হিসেবে সফল, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ মমতা। মিছিলে হাঁটতে হাঁটতে দাবি করে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।
এক মাস আগে ন্যায় সংহিতার বিরোধিতা করলো এই মমতা সরকার, আর আরজিকরের পরে হঠাৎ করে 7 দিনের মধ্যে ফাঁসি চাই, এটা একটা চোখ ঘোরানোর, দিক ঘোরানোর চেষ্টা, একটু আন্দোলনকারীদের ওপর মলম লাগানোর চেষ্টা। উনি ব্যর্থ, উনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, উনি বিরোধী দলনেত্রী হিসেবে সাকসেসফুল, কিন্তু চিফ মিনিস্টার হিসেবে, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে উনি ব্যর্থ। তাই ওনার পদত্যাগ আমরা চেয়েছি।
ধর্মতলায় পৌঁছাতেই সেখানের ধর্ণা মঞ্চ থেকেও ওঠে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
কাদম্বিনী কাণ্ডের শুরুর দিন থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব ছিল বিরোধী শিবির। এতদিনে তৃণমূল শিবিরের তরফে পাল্টা সাফাই ছিল মুখ্যমন্ত্রীর পদত্যাগ কেন, বিচারের দাবিতে সরব হোক সকলে। এবার বিরোধী শিবিরের সুরে সুর মেলাচ্ছেন খোদ মুখ্যমন্ত্রীও। পদত্যাগের স্রোতে গা ভাসালেন খোদ শাসক সুপ্রিমো। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.